যে কোনো সময় শেখ হাসিনা ভারত ছেড়ে চলে যাচ্ছে মধ্যপ্রাচ্যের একটি রাষ্ট্রে। কোন দেশে যাচ্ছে? বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেখুন, যে শেখ হাসিনা বাংলাদেশের রোহিঙ্গাদের জায়গা দিয়ে একটা বড় উদাহরণ হিসেবে চিহ্নিত হয়েছিলেন, আজ সেই শেখ হাসিনাই এখন রোহিঙ্গাদের থেকেও অবস্থা খুব করুণ পরিণত হয়ে দাঁড়িয়েছে। ভারতে আশ্রয়রত অবস্থা রয়েছেন, এখন ভারতও রাখতে চাচ্ছেন না। এমন পরিস্থিতিতে শেখ হাসিনা মধ্যপ্রাচ্যের একটি রাষ্ট্রে আশ্রয় নিতে যাচ্ছেন। চলুন দেখে আসি যে শেখ হাসিনা মধ্যপ্রাচ্যের কোন রাষ্ট্রে আশ্রয় নিতে যাচ্ছেন। আর এই ভিডিওটি করেছেন আমাদের নাইম আলী ভাই, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি, আর লিঙ্ক ডিসক্রিপশন বক্স।
এই মুহূর্তে বাংলাদেশে প্রায় দশ থেকে বারো লক্ষ রোহিঙ্গাকে যিনি আশ্রয় দিয়েছেন, পরিস্থিতির কারণে ভাগ্যের ফেরে আজকে তিনি নিজেও একজন রোহিঙ্গা।
হ্যাঁ, রাইট, হুম, হ্যাঁ, আহা,
পশ্চিমা রাষ্ট্রগুলো মুখ ফিরিয়ে নিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করেছে, যুক্তরাজ্য তাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে অনাগ্রহ প্রকাশ করেছে, বা তিনার যে আত্মীয় স্বজনরা বিভিন্ন জায়গায় আছেন ফিনল্যান্ডে, সেখানে সরকারও গ্রিন সিগন্যাল দিচ্ছে না।
আচ্ছা, দিয়েছে, একদম একদম, হুম, হ্যাঁ, দিচ্ছে না,
মোট কথা, পশ্চিমা যে রাষ্ট্রগুলো সেখানের কোনোটাতেই তিনি এই মুহূর্তে যেতে পারছেন না।
হুম, যেতে পারছে না,
দর্শক, ব্রেকিং নিউজ হচ্ছে, গতকালকে আমরা যখন আজকে নিউজটা করছি মাত্র কয়েক ঘন্টা আগেই ব্রেকিং নিউজ যে সর্বশেষ যুক্তরাষ্ট্র সরি মানে ভারত ছেড়ে চলে যাচ্ছেন শেখ হাসিনা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, শেখ হাসিনা,
গন্তব্য কোথায়? পশ্চিমা রাষ্ট্রগুলোতে না।
আচ্ছা
সর্বশেষ খবর হচ্ছে, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যুক্তরাষ্ট্র দেখেন ওদিক দিয়া সবাই খেলে, যুক্তরাষ্ট্রের খেলা কিন্তু কঠিন।
হুম, কঠিন খেলা, কঠিন,
আমি আগে বলছিলাম যে আগে ক্ষমতায় থাকা গেলেন যে বিষয়গুলো, এগুলো যুক্তরাষ্ট্র মাঠে পড়লে কিন্তু খুবই কঠিন সিচুয়েশনে ফালায়।
হুম হুম, কঠিন কঠিন, না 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 না, হুম,
আপনি যদি দেখেন দয়া মায়া নাই, এটা যারা মনে করেন এদের দয়া মায়া নাই, যে কোনো দলের ব্যাপারেই নাই। আচ্ছা, তো ভারত বলেছে খুবই অল্প সময়ের মধ্যে তিনি ভারত ত্যাগ করে চলে যাচ্ছেন।
আচ্ছা
গন্তব্য কোথায়? গন্তব্য হচ্ছে মধ্যপ্রাচ্যের একটি দেশ।
আচ্ছা আচ্ছা
আর এই যাওয়াটা কখন হবে? বললো যে খুবই অল্প সময়ের মধ্যে, that means হতে পারে দুই দিন, এক সপ্তাহ সামহাউ।
আচ্ছা আচ্ছা
আর এই খবরটা ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে।
আচ্ছা,
তার মানে আমাদের পররাষ্ট্র দপ্তরে বাই গভর্নমেন্ট টু গভর্নমেন্ট এই বিষয়টা তথ্য আসছে যে শেখ হাসিনা ভারত ছেড়ে চলে যাচ্ছেন।
হুম, আচ্ছা
তবে গন্তব্যটা গণমাধ্যমে পুরোপুরি তারা স্পেসিফিক করেনি।
আচ্ছা, প্রকাশ করেনি, হুম, হতে পারে, আচ্ছা,
তবে আমার ধারণা তিনি দুবাই যাবেন। কেন যাবেন সেটাও বলছি। তো নির্ভরযোগ্য একাধিক সূত্র মানব জমিনকে আপনার এই তথ্যটা নিশ্চিত করেছে যে তিনি যাচ্ছেন।
হুম, আচ্ছা, হ্যাঁ,
শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টটিও এই মুহূর্তে এটা কিন্তু ভ্যালিড না।
হুম, আচ্ছা
এই ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়তে ভারতে মানে ভিসা ছাড়াই পঁয়তাল্লিশ দিন বৈধভাবে থাকতে পারেন।
আচ্ছা, হুম, থাকতে পারবে, হ্যাঁ,
ইতিমধ্যে শেখ হাসিনার প্রায় ষাট দিন প্লাস হয়ে গেছে, আজকের দিন হিসাব করলে ষাট দিন কাছাকাছি বা সমান সমান।
প্লাস হয়ে গেছে, হুম হুম,
আর বাকি আছে আপনার আহ কি বলেছে পনেরো দিন, সরি আর তিরিশ দিন বাকি আছে।
পনেরো দিন, আচ্ছা,
তো ইতিমধ্যে ভারতের শেখ হাসিনা যে সময়টা কাটিয়েছেন এর মাঝখানে কোন দেশে যাওয়া যায় সেটা নিয়ে লবিং চালিয়েছেন।
হুম হুম, আচ্ছা,
ফাইনালি আমার ধারণা দুবাই। এখন দুবাই বেশ কয়েকটা কারণে।
হুম হুম,
প্রথমত দুবাইয়ে যেই সিস্টেম বা সরকার আছে, আপনি দেখেন সেই সরকারের মধ্যে শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশের প্রবাসীর একটা যৌক্তিক ইস্যুতে তারা একটা মিছিল দিছিল, ওইখানের সিস্টেমের মধ্যে কোনো ডিস্টার্ব করে নাই, পুলিশকে কোনো রকম পেরেশানি হইতে হয় নাই, অথবা ধরেন কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এই মিছিলকে কেন্দ্র করে কিন্তু ঘটে নাই।
আচ্ছা, মিছিল দিছিল, হ্যাঁ, আচ্ছা। আচ্ছা, ঘটনা, আচ্ছা। আচ্ছা,
অপরদিকে গেল কয়েকদিন আগে দিল্লির নিজামুদ্দিন দরগায় আমরা দেখতে পেয়েছিলাম শামীম ওসমানকে।
হুম, শামীম ওসমানকে।
আবার কলকাতাও ইকো পার্কে আমরা দেখলাম সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আরো অনেকেই সেখানে আছেন।
আছে,
এর মাঝখানে গতকালকে শামীম ওসমানকে দেখা গেল দুবাইয়ে, ঘনিষ্ঠ জনদেরকে নিয়ে তিনি সেখানে গিয়েছেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
আমি ক্যালকুলেশন যেটা আমার কাছে মনে হচ্ছে যে বেসিক্যালি ফাইনালি দুবাইয়ে শেখ হাসিনা যাবেন, কারণ সেই দেশে নিরাপত্তা পাবেন।
হুম,
যেমন শামীম ওসমানকে দেখছেন প্রবাসীরা, কিন্তু সেখানে তাকে একটা গালি দেওয়া অথবা তাকে হ্যারাসমেন্ট করার জন্য, মানে কমেন্টে তো অনেক কিছু হ্যারাসমেন্ট করা যায়, বাট দুবাইয়ে যারা বসবাস করছে এই মুহূর্তে তারা কেউই কিন্তু এই ধরনের সাহস করবে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এটা সম্ভব না, সাহস করবে না,
কেন? একটা শিক্ষা ওই দেশের সরকার দিয়ে দিছে।
দিয়ে দিছে, হুম, দিছে,
শেখ হাসিনা ক্ষমতায় থাকুক আর না থাকুক, বেগম খালেদা জিয়া ক্ষমতায় থাকুক আর না থাকুক, বিদেশি রাষ্ট্রগুলা তাদেরকে একটা রেসপেক্ট লেভেলে কিন্তু গ্রহণ করে, কারণ পলিটিক্যাল ইস্যুতে এটাই হয় রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্ক চালাইতে গেলে।
হুম হুম, হ্যাঁ, এটাই হয়, হ্যাঁ, এটাই
তো সেই ক্ষেত্রে শেখ হাসিনা যদি দুবাই যান, তিনি আমার কাছে মনে হচ্ছে যে নিরাপদ বেশিরভাগ ক্ষেত্রে।
অনেক অনেক নিরাপদ, হুম, অনেক নিরাপদ,
নিরাপদ এই কারণেই যে সেখানে তাকে হয়তো খুব বেশি ঝামেলার মুখোমুখি পড়তে হবে না, সরকার তাকে ওই ধরনের একটা ফেসিলিটিস দেবে।
ভালো না না, ফ্যাসিলিটি দেবে
আবার কেউ কেউ বলছেন সৌদি আরব, তো আমার কাছে ক্যালকুলেশনে মনে হয়েছে সৌদি আরব না, কারণ দুবাইয়ের সাথে ভারতের যতটা ক্লোজ সম্পর্ক, খুবই গহীন একটা সম্পর্ক দুবাইয়ের সাথে, সৌদিতে আসলে ততটা না।
না, দুবাই হতে পারে, হ্যাঁ। হ্যাঁ, হুম,
আবার ধরেন যদি আমরা হিসাব করি দুবাই থেকে ভারত, ভারত থেকে দুবাই, আসা যাওয়া, বাংলাদেশ টু সীমান্ত পাড়ে ভারত, মানে সবকিছু ক্যালকুলেশন করলে আবার আওয়ামী লীগের অধিকাংশ নেতারা আপনারা দেখছেন যে বিনিয়োগটা কিন্তু দুবাইয়ে করছে, আবার সেখানে পৃথিবীর সকল দেশের নামি দামি মানুষরা আসা যাওয়া করে, তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে তার পরবর্তী গন্তব্য হচ্ছে দুবাই।
আচ্ছা, হুম, হ্যাঁ, দুবাইতে আছে, দুবাই করছে, হ্যাঁ, দুবাই নিরাপদ ওনার জন্য, হুম,
এখন ভারতকে এটা ব্লাফ দিচ্ছে নাকি সত্যি, সেটা আমরা তিনি ভারত ত্যাগ করলেই আসলে আমরা শিওর হতে পারবো।
হতে পারে, হ্যাঁ, সুস্থ হতে পারবো, হুম, রাইট।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বন্ধুরা, এই ছিল আজকের মতন সর্বশেষ অবস্থা। এখন শেখ হাসিনার যে আপডেট সেটি আমরা এতক্ষণ জানতে পারলাম। এখন তিনি হয়তো বা দুবাইতে পৌঁছাতে পারেন, এরকম একটি হয়তো ধারণা করা হচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ আসলে এইভাবে শিওর দেওয়াও যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, সর্বশেষ যে আপডেট, সেই আপডেটটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পেজটি ফলো দিয়ে রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।